ছোট্ট একটুখানি করে বলে দিই, আজ 4 দিন হলো প্রতিদিন খালি একবার করে প্রচুর পরিমাণে গাছে ফুল এবং ফল, সব ফুল গাছে গোলাপ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো 3-4 দিন আগে কলা কেটে কেটে পানিতে ভিজায় রাখছিলাম, গাছে প্রচুর পরিমাণ ফুল ফল আনার জন্য এই কলার খোসার কোনো বিকল্প নাই। তো কিভাবে আমি রাখছিলাম, 4 দিনের জন্য রেখে দিছিলাম। আজকে সেই পানি, কলার পানি, কলার খোসা, কলা ভেজানো পানি আমি প্রতিটা গাছে দিয়ে দিব। কিভাবে দিব সেটা শেয়ার করি চলেন। আর ছোট্ট একটুখানি করে বলে দিই, আমি এই যে পাকা কলা, এই দেখেন কি অবস্থা হয়ে আছে, একদম মাথা খারাপের মতো অবস্থা। এই পাকা কলা দোকান থেকে যেগুলা হচ্ছে ফেলে দেয় সেই কলাগুলা হচ্ছে বলে নিয়ে আসছিলাম, বা খুব কম দামে 1-2 টাকায় ছেড়ে দেয়। এইভাবে নিয়ে এসে ছোট ছোট করে কাটে আমি একটু কলাগুলা থেতলায় দিয়ে এইভাবে পানির মধ্যে রেখে দিছিলাম। আর 4 দিন হলো প্রতিদিন খালি একবার করে এসে এসে আমি এভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে দিছি। এই যে পানিটা এভাবে নাড়িয়ে দিছি। পানি আর একটু কম দেওয়া ছিল, আমি পরের দিন আবার একটু বেশি পানি দিছি, কারণ কলাগুলা না আর খোসাগুলা ফুলে একদম টাইট হয়ে গেছিল, সেজন্য আবার পানি দিয়ে দিছি। এইভাবে আমি 4 দিন একটা ছায়াযুক্ত স্থানে রেখে দিছিলাম কলা এবং কলার খোসা। এই যে দেখেন কলা এবং কলার খোসা দুইটাই। তো এখন এই পানির মধ্যে আমি 3-4 ডবল এক্সট্রা নর্মাল পানি মিশায় প্রতিটা গাছে গাছে দিয়ে দিব, একদম বিকাল বা সন্ধ্যার আগ মুহূর্তে। এখন আমার একদম সন্ধ্যার আগ মুহূর্তে এইটা আমি গাছে গাছে দিয়ে দিব। যদি এইটা আমি 1 গ্লাস পরিমাণ নেই, কারণ অনেক ঘন, দেখেন এখানে প্রায় 50-60টার মতো তার বেশি কলা আছে, বড় বড় যে কলাগুলা। তা আমি যদি এখানে 1 গ্লাস পরিমাণ এই পানি নেই, তাহলে নর্মাল পানি মেশাবো আমি 3-4 গ্লাস এরকম করে এই গাছে গাছে দিয়ে দিব। তাতে কিন্তু প্রচুর পরিমাণে গাছে ফুল এবং ফল চলে আসবে, ফুল থেকে ফল চলে আসবে, প্রচুর ফুল ফল আসার জন্য এই কাজটা আমি 1 মাস পর পর বা 20-25 দিন পর পর কিন্তু এটা আমি করি, বুঝছেন না? মানে এই যে সামার যে থাকবে না পুরা 3 মাসে, 3-4 মাসে আমি 3বার এরকম দিব, এরকম করে। তা আপনারাও কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফলন পাইতে চাইলে এইটা একটু কষ্ট করে দিয়ে দিন, এতে কিন্তু কোনো রকম পোকা বা কোনো ব্যাড স্মেল কিছুই বের হয় না, কারণ শুধু কলার ইয়ে ভেজানো। আর এই সারগুলা কিন্তু অবশ্যই সন্ধ্যার আগ মুহূর্তে দিবেন, একদম বিকাল বা সন্ধ্যার আগ মুহূর্তে দিবেন। তো যাই হোক চলেন দিয়ে দেই, দেখাই কিভাবে দেই। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে বা উপকারে আসলে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। এই যে এই কলার খোসা ভেজানো পানি যদি আমি 2টা জগ নেই, আচ্ছা 3 জগ নিলাম। এইবার আমি এই পুরাটা ভরে নর্মাল পানি দিব।
আর এই যে একদম বাকেটটা ভরে ফেলছি। অর্গানিক সারের কোনো কিন্তু মাপ নাই, একটু কম বেশি হলে কোনো সমস্যা নাই। এই যে এরকম একদম পাতলা করে নিলাম এইভাবে, এর চেয়ে একটু কম পানি হলেও কোনো সমস্যা নাই। বললাম না অর্গানিক সারের কোনো মাপ নাই। এবার বিসমিল্লাহ বলে সব ফুল গাছে, গোলাপ ফুল, গাঁদা ফুল, ডালিয়া ফুল, গন্ধরাজ ফুল গাছে, ফল গাছে, সব গাছেই দেওয়া যাবে। বিসমিল্লাহ। মরিচ গাছ, লাউ গাছ, টমেটো গাছ, করলা গাছ, সব গাছে আমি এখন এই পানিটা দিয়ে দিব। করলা গাছে দিয়ে আসি, চলেন। তো এভাবে কিন্তু আপনারাও গাছে এই জৈব সার, কলার খোসার পানি দিয়ে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে পারেন। তো সবাই ভালো থাকেন। ভিডিওটা আজকের মতো এখানেই রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।